এখন আমার সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে ছেলেটা যাতে উন্নত চিকিৎসা হয় ও কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয় এতটুকুই আমার সরকারের কাছে দাবি এবং শিশুটি আজকে ট্রাইব্যুনাল এসেছিলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাদি মারা গেছে কিন্তু বেঁচে আছে ঠিক কিন্তু বাবা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রামপুরা এলাকায় জুলাই গণ চলাকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পিডব্লিউ টু হিসাবে সাক্ষ্য প্রদান করেছেন তিনি তার সন্তান বাসিত বাসিদ খান মুসা এবং তার মা মায়া ইসলাম এই দুইজনের শরীরে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা বর্ণনা করেছেন তার মা মায়া ইসলাম শহীদ হয়েছেন এবং তার সন্তান ছয় বছর বয়সী বাসিদ খান মুসা তার মাথায় গুলি লেগে গুলিটা একদিক থেকে দিয়ে লেগে অন্যদিক থেকে বের হয়ে যায় তাকে ঢাকা শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছিল চিকিৎসা প্রদান করা হয়েছে পরবর্তীতে সিঙ্গাপুরে নিয়ে দীর্ঘ কয়েক মাস চিকিৎসা শেষে বাংলাদেশের সিএমএইচে রাখা হয়েছে এখনও তিনি চিকিৎসাধীন আছেন তাকে আজকে তার বাবা সাক্ষ্য প্রদানকালে তার বাবা সরাসরি দেখেছেন কিভাবে তার মাথায় গুলিটা লাগলো গুলির ক্ষতস্থান চেপে ধরে নিয়ে দৌড়িয়ে তিনি হাসপাতালে গেলেন রামপুরাতে ১৯ জুলাই এই ঘটনা ঘটে এবং সেখান থেকে কিভাবে ঢাকা মেডিকেল কলেজে নিলেন ঢাকা মেডিকেল কলেজে ওনার সার্জারি হলো অপারেশন হলো সেখান থেকে সিএমএইচ আনা হলো সিএমএচ থেকে সিঙ্গাপুরে নেওয়া হলো সিঙ্গাপুর থেকে আবার সিএমএইচ আনা হলো এই চিকিৎসার বড় বর্ণনা উনি দিয়েছেন এর মধ্যেই তার মাকে ঢাকা মেডিকেল কলেজে আনা হলো সেখানেই তার মা মৃত্যুবরণ করলেন মাকে দাফন করা হলো গ্রামে মির্জাপুরে গিয়ে সেখানে তিনি যেতে পারলেন না কারণ একদিকে তার মা একটা হাসপাতালে ভর্তি অন্যদিকে তার সন্তান আইসিউতে ভর্তি এরকম সিচুয়েশনে কি হয় একটা সন্তান বা একজন বাবার সেই বর্ণনা উনি আদালতে দিয়েছেন আদালত এই গুলিবিদ্ধ সন্তানকে দেখেছেন সন্তানের ক্ষতস্থান দেখেছেন এবং কিভাবে সে গুলিবিদ্ধ হয়েছিল সে সম্পর্কে আদালত জেনেছেন এবং সেটিকে এভিডেন্সেও নিয়ে এসছেন এই সম্পর্কে আজকে ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং তার জেরাও সম্পন্ন হয়েছে এই জেরার মধ্যে দিয়ে কি ফুটে উঠেছে এই জেরার মধ্যে থেকে ফুটে উঠেছে যে এই যে উনিশ জুলাই এবং এর আশপাশে কয়েকটি দিন ঢাকা শহরে এই আন্দোলনে পুলিশ এবং তৎকালীন সরকারের বাহিনী কিভাবে নির্বিচারে নির্ভর নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি গুলি করেছিলেন কিন্তু তাদের নিজেদের বাড়ি মানে ঘরের গেটে ছিল বাচ্চাটা আইসক্রিম খেতে চেয়েছিল বাবার কাছে বাবা আইসক্রিম কেনার জন্য তাকে বাড়ির ছয়তলা থেকে নিজতলায় নামিয়ে নিয়েছিলেন কিন্তু ফেরত যাবেন কার সঙ্গে সেজন্য সাথে করে তার দাদিকেও নিয়ে এসেছিলেন এই দাদি এবং এই বাচ্চা এই দুজনকে নিয়ে এসে যখন বাসার গেটে এসেছেন ঠিক সেই মুহূর্তে একটা বুলেট এসে এই বাচ্চার মাথায় বিদ্ধ হয়ে পেছন থেকে বের হয়ে ওই বুলেটটি এই বাচ্চার দাদির পেটে লাগে এবং দাদি মারা যায় ছেলেটি চিকিৎসা শেষে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে এই আপনারা আমরা দেখতে পাচ্ছি ইউএনএইচসিআর এর প্রতিবেদনে আসছে বারো থেকে তেরো শতাংশ শিশু মারা গিয়েছে আজকের এই সাক্ষর মধ্য দিয়ে কি সেই প্রতিবেদনের যথার্থতা পড়ে অবশ্যই আপনারা দেখেছেন যে পিয়া গোপ নামে একজন চার বছর বয়সী শিশু রিয়াগোপ নামে চার বছর বয়সী একজন শিশু গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন এবং এই ছ বছর বয়সী মুসা খান সেও গুলিবিদ্ধ হয়েছে অতএব ইউএন রিপোর্ট এবং আমরা ট্রাইব্যুনালে তদন্ত শেষে যে রিপোর্ট দিয়েছি এবং বাংলাদেশের পত্রপত্রিকা সহ সারা দেশে জুলাই গণপথনের যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টের সত্যতাই আজকে এই সাক্ষীর মাধ্যমে প্রস্তুতি হয়েছে